উপস্থিত আছেন আলমডাঙ্গা উপজেলার প্রেসিডেন্ট মহোদয় থেকে স্বাগত জানাচ্ছি ডাক্তার মোহাম্মদ গোলাম হায়দার, পরিচালক, ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। আসলে এখন তো সাড়ে তিনটারও বেশি বেজে বিস্তারিত যা বলেছি আর নতুন করে কিছু বলতে চাই না। একটা গল্প বলে আমি শেষ করব। সেটা আমি যখন কুষ্টিয়া থেকে আসছিলাম আজকে, আমি এটা পড়ছিলাম গল্পটা। সেটা হলো মেক্সিকোতে কিছু পর্যটক শিকারী মাছ মারছে, তো টাকা ইনকাম হবে, হওয়ার পরে আপনারা হলো একটা বোট কিনবেন। এখন তো সাগরের পাড়ে বসে মাছ মারছেন, তখন একটা বোট কিনবেন, বোট কিনে একটু দূরে যাবেন, বেশি মাছ পাবেন। তারপরে বোটে যে মাছ হবে ওই মাছ বিক্রি করে এবার আপনারা শিপ কিনবেন, শিপ দিয়ে বেশি মাছ ধরবেন, বেশি টাকা ইনকাম হবে। যখন শিপে বেশি টাকা ইনকাম হবে তখন আপনারা হলো ফিশ প্রসেসিং সেন্টার করে বিদেশে রপ্তানি করবেন, আরও বেশি টাকা ইনকাম হবে। মৎস্য চাষে না, মৎস্য শিকারীরা ওনাকে জিজ্ঞেস করছে যে আমার এই অবস্থায় বিলিয়নার মিলিয়নার হতে, হ্যাঁ পঁচিশ বছর মাছ বিক্রি করে যে টাকাটা পাই সে টাকাটা বাড়িতে বিক্রি করে আমরা সংসার চালাই, বাদ বাকি সময় কি করেন, কি করতেন? বলছে আমরা বাচ্চাদের সময় দিই, একসাথে খাওয়া দাওয়া করি, গল্প আড্ডা করি, বন্ধুদের সাথে আড্ডা দিই, তারপরে গান বাজনা করে সময় কাটাই। ওই আগের সময়। তখন বলছে যে এই মিলিয়নার বিলিয়নার হতে কয় বছর সময় লাগবে? তো বিশ পঁচিশ বছর। তো এই মিলিয়নার বিলিয়নার হওয়ার পরে আমি কি করব? তো বলছে আপনি দেবেন, গান করবেন ইত্যাদি। তা আমি বলছি, তখন উনি বলছে যে তাহলে এই বিশ পঁচিশ বছর যে আমার সময় কেটে গেল,
মনে তো
মনে তখন যারা মাছ শুধু পরিবারের চাহিদা মেটানোর জন্য যতটুকু মাছ মেরে যে সময় যে সিচুয়েশনে ছিল, ওই মিলিয়নার বিলিয়নার হওয়ার পরে অবসরে যে ওই সিচুয়েশনে সে ব্যাক করবে, মাঝখানতে বিশ পঁচিশ বছর টাকার পিছনে ছুটবে। গল্পটা কি আমি বুঝাতে পেরেছি? এই হচ্ছে সারমর্ম। আসলে আমাদের আমার যেটা।
আমরা পূর্ণ একটা মত বিনিময়, এখানে আমার সাংবাদিক স্যার, এখানে শুধু আমাদের সাংবাদিক সহ আমাদের সাহিত্য পরিষদের বেশ কিছু আমাদের মেহমান আমাদের সাথে জড়িত আছে। কারণ আমরা যারা লেখালেখি করি স্যার, আমরা প্রত্যেকেই তো সাহিত্যের সাথে জড়িত। তো আমরা সাহিত্য পরিষদ এবং প্রেস ক্লাব আমরা একসাথে। উনি একটা জরুরি খুব দ্রুত কাজ সেরে উনি আবার আমাকে ফোন করেছিলেন যে আমি কি আপনাদের ওখানে কি অনুষ্ঠান পাবো? আমার স্যার চলে আসেন, স্যার স্যার চলে এসেছে। আমরা কিন্তু বিলম্ব করছিলাম যে স্যার আসবে আসবে, এরকম একটা আমাদের মনের একটা আশা ছিল। যাই হোক, আমি এই খেলার আগে আমরা স্যারের কাছ থেকে কথা শুনবো, পাশাপাশি আমাদের কালচারাল অনুষ্ঠান চলছিল এবং কুইজ হবে, কুইজের পরে আমরা স্যার খাওয়া দাওয়া অনুষ্ঠান করতে যাব। তো এই বক্তব্য না আমার ঠিক আছে চাচা। তো ওদের সাথে বড় ভাই মারা যাওয়ার পর আশপাশে যারা সিনিয়র ছিল ও আবার কান্নাকাটি করছে, বড় ভাই তুমি আমাকে ফেলে চলে গেলে। তখন বলছে যে ভাই তুমি চিন্তা করো না, তোমার বড় ভাই মারা গেছে, আমরা তো তোমার বড় ভাই, তুমি আমরা তো তোমার পাশে আছি। বলে আচ্ছা ঠিক আছে। এরপরে হঠাৎ করে ওর মা মারা যায়, মা মারা যাওয়ার ওরে কান্না, মা তুমি আমাকে ছেড়ে চলে গেলে। তখন প্রতিবেশী আরো অনেক মহিলা আছে, বলছো বাবা তুমি কাঁদো না বাবা, তোমার মা চলে গেছে দেখি আমি আমরা তো আছি, আমরা তো তোমার মায়ের মতো। এর কিছুদিন পর ওর বউ মারা যায়। এবার বউ মারা যাওয়ার পরে আশপাশে অনেক মহিলা আছে, এবার আর কেউ বলছে না যে আরে ভাই তোমার এ কথা আর কেউ বলছে না। ধন্যবাদ সবাইকে। তো এই পর্বে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে আজকের প্রধান অতিথি আমাদের সহকারী কমিশনার ভূমি মহোদয়।
আয়োজিত হচ্ছে। আমি সত্যিই নিজে ভাগ্যবান মনে করছি যে এরকম একটি পরিচালক মহোদয়ের বক্তব্য শুনলাম, সেক্রেটারি সাহেবের বক্তব্য শুনলাম। আসলে আমরা জানি পত্রিকা মানে হচ্ছে সমাজের দর্পণ, সমাজের অসঙ্গতিগুলো উঠে আসে আপনাদের হাত হাত দিয়ে। বিষয়টি কাগজের উপরে লেখা হয়, সেটার মাধ্যমে পারে। তো মাসের মতো এসেছি, তো যতটুকু আমার কাছে মনে হয়েছে অন্য অন্য জায়গার কনটেক্সটে যে এখানে সাংবাদিক বৃন্দ যারা আছেন তারা যথেষ্ট সাংবাদিকতার চর্চা করে থাকেন এবং তাদের জ্ঞানের পরিসীমাটাও অন্যান্য জায়গা থেকে অনেক অনেক ভালো। অনেকগুলি স্থানীয় বিখ্যাত পত্রিকা আছে যা প্রতি দরজায় এবং বিভিন্ন জায়গাতেই এই সকল পত্রিকার সমাদর এবং বলা যেতে পারে যে এই সকল পত্রিকার যে একটা আপনাদের কারণেই, কেননা আপনাদের লেখাটার গুণগত মান আপনারা বজায় রাখতে পেরেছেন বলেই এই পত্রিকাগুলো এতটাই সমাদৃত। আমি ছয় মাসের মধ্যে দেখেছি যে বেশ কিছু আমরা সম্পাদন করেছিলাম, সে সকল কার্যক্রম আপনাদের পত্রিকার মাধ্যম দিয়ে জনগণ জানতে পেরেছে। আমরা আসমানখালীতে একটা হচ্ছে স্কুল ইনস্ট্যান্ট আমি যে ওই দিনই প্রবলেমটা সলভ করি, পরের দিনই দেখতে পারি যে আপনাদের স্থানীয় অনেক পত্রিকা এসেছে। আমি কিন্তু কাউকে নিজের থেকে বলিনি বিষয়টি। সো এটাই হচ্ছে বিষয়, আমি কেন বলবো ভালো কোনটা খারাপ কোনটা, এটা খুঁজে নেবে সাংবাদিক বৃন্দ, এটাই হচ্ছে তার প্রমাণ।
তো আপনার টানটি হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘদিন যে বার্ষিক বনভোজন, এই বার্ষিক বনভোজনের মধ্য দিয়ে আপনাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকুক এবং ভালো কাজে আলমডাঙ্গার উন্নয়নের আকাঙ্ক্ষা ব্যক্ত করে এবং আজকের এই বনভোজনের সার্বিক কল্যাণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
কি জানি না, চোখ ধরা লাগবে। Fifty seven.
এই না, ওটা
এবার সাদা ষাট। কাঙ্ক্ষিত পুরস্কার এবার লটারিতে যাব। এবার দ্বিতীয়।
আমার গানের কথা ভাব আছে যার গায়ে। আমি এম জামিরুল ইসলাম খান জামিল, সভাপতি গাংচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ, আলমডাঙ্গা উপজেলা শাখা, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। একটি গান গাইব, শুনুন আমার গানটি। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে, ভবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে, ভবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হেই, ভবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলেও মেলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলেও মেলে না, খোঁজ করো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কখনো নিষেধ মানবে না। ভবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হেই, ভবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমার আমার সাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো খোদারে। আমার আমার সাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মাওলারে। পাগল রূপে নয়ন দিয়াছে যে জন, গুরু রূপে নয়ন দিয়েছে যে জন, তার কি মরণের ভয় আছে রে? ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কয় জনা জানে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কয় জনা জানে রে। প্রীতি করিয়া যেজন গেছে চলিয়া, প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, সার্থক জনম তাহার রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হেই ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
मरहबा मरहबा। बोलते हैं सो जा बेटे, नहीं तो गब्बर सिंह आएगा और ये तीन हरामखोर की बच्ची मेरे पूरी नाम मिट्टी में मिलाएगी, साजा मिलेगी। <laughs> साजा मिलेगी। इसमें काठो गोली हम्म से और आदमी तीन, तब क्या करूं? हाँ अब ठीक है, गोली से गोली तीन और आदमी भी तीन। हाँ <laughs> अरे बच गया साला। अरे ये भी बच गया। तेरा क्या होगा रे संभा? सरदार सरदार हम आपको बहुत दिमाग खाया। हम्म आज गोली खा। अरे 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 ये भी बजा, ये भी बजा।
ধন্যবাদ।
এলাম আমার গায়ের মতো কভু দেখিনি, সে যে আমার জন্মভূমি, আহা সে যে আমার জন্মভূমি, ঘুরে এলাম কত দেখে এলাম।
আর পাহাড় বনে, পাখিদের গুঞ্জন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুঞ্জন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে গেয়ে ওঠে তারি জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুঞ্জন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুঞ্জন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে গেয়ে ওঠে তারি জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। রয়েছে তাহাতে তবু সুধায় অফুরান, কোথা গেলে বার এই অম্লান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে সুধায় অম্লান। কোথা পেল তার এই অম্লান, জবাব পাবে দিল খুদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুঞ্জন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে গেয়ে ওঠে তারি জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
দারুণ, দারুণ।